ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান ওই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি সেই পদ্মা সেতুতে। আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যে আমি পদ্মা সেতু উঠতেছি। তো আজ কয়েকদিন ধরে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনতেছি এবং কোথাও কোথাও আমি পোস্টেও দেখলাম যে পদ্মা সেতুর রেলিংও চুরি হয়ে গেল অবশেষে। তো আসলে এটা কতটুকু সত্যি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আমি আজকে অলরেডি চলে এসেছি সেই পদ্মা সেতুর উপরে। আসলে বুঝতে পারতেছি না যে এই রেলিংটা কোথায় ভাঙা হয়েছে বা কোথায় এটা চুরি করে নিয়ে গেছে। আদৌ কি সেটা চুরি হয়েছে কিনা সেটাই শুনবো এবং সেটাই দেখব। তো আসলে কোন জায়গাটাতে সে এই যে সেই যে ভাঙা রেলিংটি অলরেডি পেয়ে গেছি। তো আসলে এত বড় ব্রিজের উপরে কিন্তু সিকিউরিটির লোক থাকে, আমি যতটুকু দেখেছি। আমি বহুবার এই পদ্মা সেতুর উপর দিয়ে বাইক ড্রাইভ করেছি, কারণ কিছু দূর অন্তর অন্তর কিন্তু লোক দাঁড়িয়ে থাকে। আদৌ সেটা চুরি হয়ে গেছে নাকি অন্য কিছু হয়েছে সেই বিষয়টাই জানার চেষ্টা করব। তো আমি কিন্তু সুদূরে একজনকে দেখতে পাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমি তার কাছে পৌঁছে যাব এবং আমি ওনাকে জিজ্ঞাসা করব যে আসলে এটা কি হয়েছে।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান ওই অ্যাক্সিডেন্টটা নাকি চুরি, কোনটা?
ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
Truck accident. তো এক উকিল না অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে?
ওই যে মাঝে, হ্যাঁ,
না না, রিসেন্ট এই যে দুই একের ভিতরে ওই যে আপনার হাইকোর্টে একটা মামলা ই করছে না আপনার শরীয়তপুরের মানে উকিল, রিসেন্ট চার পাঁচ দিনের ভিতরে ঘটনা,
এটা বলতারি না তাহলে আমি
সম্ভবত দশ বা নয় নম্বর পিলারের ওই জায়গায় রেলিং।
তখন আমি মানে ডিউটি আসছিলাম না,
না ওইখানে রেলিং কি ওইটুকুই ভাঙা ওইটাই?
ওটা রাইতে ভাঙছে, রাত্রে যারা আছে তারা দেখ
আচ্ছা, ক্যামেরা তো অ্যাক্টিভ, ক্যামেরাগুলো যে লাগাই সেগুলো কি অ্যাক্টিভ?
ক্যামেরা লাগাই না, কিন্তু চালু কিনা এটা কইতে পারি না।
না এটা খুব বর্তমানে ফেসবুকে দেখতেছি যে পদ্মা সেতু রেলিং খুলে নিয়ে গেছে।
সেনাবাহিনীর দায়িত্ব না সবকিছু হয়।
সেনাবাহিনীর দায়িত্বে গেলে আপনারা যেরকম কিছু দূর পর পরে এরকম হয়, একটা লোক দাঁড়াইলে একটা রেলিং তো ঠাস করে খোলার মতো সুযোগ নাই।
এটা
হ্যাঁ,
গাড়ি অনেক সময় মাইরা দিছে, গাড়ি ঘুমায়, অনেকে গাড়ি চালায় হলাম ঘুমায় ঘুমায় এসে পরে অ্যাক্সিডেন্ট করে জায়গা।
আচ্ছা ঠিক আছে।
আমি এক গ্রুপে বা কোথাও ফেসবুকে দেখেছি, আসলে কোনো সংবাদ মাধ্যমে আমি সেটা দেখিনি।
যে পদ্মা সেতুর রেলিং অবশেষে চুরি হয়ে গেল। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পদ্মা সেতুর উপরে কিন্তু আমি যতবার এই পথ ব্যবহার করেছি, আমি পদ্মা সেতুর উপরে দেখেছি খানিক দূর পর পরেই কিন্তু সিকিউরিটি রয়েছে। তো আশা করি এখানে এরকম অনৈতিক ঘটনা ঘটবে এটা বলাই বাহুল্য। এবং এখানে কিন্তু সিসি ক্যামেরা সংযোজন করা হয়েছে, জানি না আদৌ এই সিসি ক্যামেরাগুলো পর্যবেক্ষণ করা হয় কিনা, তো এই বিষয়ে আমার জানা নাই। তো এই হচ্ছে এই পদ্মা সেতুর যে অবস্থা। এবং অনেকে যারা এই কমেন্টসে বা বিভিন্ন জায়গায় দেখে থাকেন একটা ছবি ভাইরাল হয়েছে, তো আসলে সেটা কতটুকু যুক্তিযুক্ত আর আমার বলার ভাষা নেই। তো আসলে এই ছিল আমার ভিডিওর সেই ভাঙা অংশ দেখানোর বিষয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।